ডিএ মামলা নিয়ে প্রত্যেকেই চিন্তিত। রাজ্য সরকারি কর্মীরা আগেও কিন্তু ডিএ মামলায় জয়লাভ করেছে। আজও আপনারা খবর পেয়ে থাকবেন ডিএ মামলায় রাজ্য সরকারি কর্মীদের কিন্তু জয় হয়েছে। কিন্তু প্রকৃত বিস্তারিত তথ্য আপনাদেরকে জানতে হবে, সেটা আপনাদের এই ভিডিওতেই সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ডিএ মামলায় রাজ্যের আর্জি খারিজ কলকাতা হাইকোর্টে, আপনারা সবাই জানেন। মহার্ঘ ভাতার রায় পুনর্বিবেচনার আর্জি খারিজ করেছে কলকাতা হাইকোর্ট। ডিএ আইনি অধিকার রায় দিয়েছে হাইকোর্ট। আগামী 13ই মার্চ স্যাটে মামলার রায়দানে আর বাধা থাকছে না। এদিন হাইকোর্টে রাজ্যের রিভিউ পিটিশন খারিজ হয়েছে। বিচারপতি হরিশ ট্যান্ডন ও বিচারপতি শেখর ববি সরাফের ডিভিশন বেঞ্চে এদিন জানিয়েছে, কেন্দ্রীয় হারে এ রাজ্যের কর্মীরা ডিএ পাবেন কিনা তা নিয়ে সিদ্ধান্ত নেবে স্যাট। পাশাপাশি দিল্লি ও চেন্নাইয়ের সরকারি কর্মচারীদের হারেই এ রাজ্যের সরকারি কর্মীরা ডিএ পাবে কিনা তাও সিদ্ধান্ত নেবে স্যাট বলে জানানো হয়েছে। মহার্ঘ ভাতা নিয়ে রাজ্যের পুনর্বিবেচনার আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার মামলার রায় দিতে গিয়ে হরিশ ট্যান্ডন ও বিচারপতি শেখর ববি সরাফের ডিভিশন বেঞ্চ জানায়, কেন্দ্রের হারে কর্মীরা ডিএ পাবেন কিনা তা হাইকোর্ট সিদ্ধান্ত নেয়নি। তাছাড়া রাজ্যের পেশ করা তামিলনাড়ু বিদ্যুৎ পর্ষদের কর্মচারীদের মামলায় সুপ্রিম কোর্ট জানিয়েছিল, রাজ্য সরকারের আর্থিক অবস্থার ওপর ডিএ দেওয়া হবে কিনা তা নির্ভর করছে। এক্ষেত্রে আদালত জানায়, এই পরবর্তী নির্দেশের প্রেক্ষিতটা আলাদা। তাছাড়া সেই বিষয়টি এই মামলার সঙ্গে যুক্ত নয়। সেই কারণে রাজ্যের পুনর্বিবেচনার আবেদন খারিজ করে দেয় আদালত। ফের স্যাটে মামলাটি পাঠানো হয়েছে। মামলার রাজ্য সরকারের আবেদনে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানিয়েছেন যে 31শে মার্চ 2018 সালে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা আইনত বৈধ। গত 19শে জানুয়ারি সেই মামলার রায় দেওয়ার কথা ছিল স্যাটের, কিন্তু রাজ্য সরকার জানায় তারা কলকাতা হাইকোর্ট একটি রিভিউ পিটিশন দাখিল করেছেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি দেবাশিস কর গুপ্তের এজলাসে। দীর্ঘ মামলার শুনানির পর ফেব্রুয়ারি মাসে বিচারপতি হরিশ ট্যান্ডন ও বিচারপতি শেখর ববি সরাফের ডিভিশন বেঞ্চ মামলার শুনানি শেষে রায়দান স্থগিত রাখে। আজ সেই মামলার রায়দান হয়। এর থেকে বোঝা যাচ্ছে ডিএ মামলায় ফের বড় মাপের জয় পেল রাজ্য সরকারি কর্মচারীরা। ডিএ মামলায় হাইকোর্টে রাজ্য সরকারের দাখিল করা রিভিউ পিটিশন খারিজ করে দিল বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি শেখর ববি সরাফের ডিভিশন বেঞ্চ। এর ফলে ডিএ মামলায় স্যাটের রায়দানে আর কোনো বাধা রইল না। আগামী 13 মার্চ ডিএ মামলার রায়দান করবে স্যাট, অর্থাৎ স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল। এছাড়া এ রাজ্যের সরকারি কর্মচারীরা কত হারে ডিএ পাবেন তার ফয়সালা করবে স্যাট। বকেয়া ডিএ নিয়ে 2016-র 21 নভেম্বর স্যাটে মামলা করেন রাজ্য সরকারি কর্মীরা। 2017-র ফেব্রুয়ারিতে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল রায় দেয় যে মহার্ঘ ভাতা দয়ার দান। ডিএ দেওয়া হবে বা না দেওয়া হবে তার সম্পূর্ণটাই নির্ভর করে সরকারের উপর। স্যাটের সে রায় ঘিরে বিতর্ক মাথাচাড়া দিয়েছিল। স্যাটের রায়কে চ্যালেঞ্জ করে 2017-র মার্চে হাইকোর্টে মামলা করে একাধিক রাজ্য সরকারি কর্মী সংগঠন করেছিল। 1.5 বছর শুনানির শেষে 2018-র 1 সেপ্টেম্বর হাইকোর্টের বিচারপতি দেবাশিস করগুপ্ত ও বিচারপতি শেখর ববি সরফের ডিভিশন বেঞ্চ রায় দেয়, ডিএ কোনো দয়ার দান নয়, মহার্ঘ ভাতার অধিকার আইনি অধিকার। রোপা আইন অনুযায়ী একজন রাজ্য সরকারি কর্মচারী ডিএ পেয়ে থাকেন। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারি কর্মীদের তুলনায় এ রাজ্যের সরকারি কর্মীরা এখন 47% কম ডিএ পেয়ে থাকেন। অন্য রাজ্যের রাজ্য সরকারি কর্মীরা যখন কেন্দ্রীয় হারেই ডিএ পান, তখন এ রাজ্যের ক্ষেত্রে ডিএ বৈষম্য নিয়ে প্রশ্ন তোলে সরকারি কর্মীদের সংগঠন। প্রশ্ন ওঠে, এ রাজ্যের সরকারি কর্মীরা কেন কেন্দ্রের সমহারে ডিএ পাওয়া থেকে বঞ্চিত হবেন? রাজ্য সরকারি কর্মচারীরা কত হারে ডিএ পাবেন? কেন্দ্রের হারেই রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে কি না, সেই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য স্যাটকে নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের নির্দেশের পর মামলা ফেরে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে। কিন্তু স্যাটে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের ডিএর হার নির্ধারণের বিষয়ে ফয়সালা হওয়ার আগেই সরকার ফের হাইকোর্টের দ্বারস্থ হয়। ডিএ মামলায় হাইকোর্টের নির্দেশকে পর্যালোচনা করে দেখার জন্য রিভিউ পিটিশন দাখিল করে রাজ্য সরকার, যার ফলে স্যাটে মামলাটির শুনানি স্থগিত হয়ে যায়। আজ হাইকোর্ট রিভিউ পিটিশনটি খারিজ করে দেওয়ায় ডিএ মামলায় রায়দানের ক্ষেত্রে স্যাটের আর কোনো বাধা রইল না।